প্রিয় ভিউয়ার্স আজকের ভিডিওতে যে বারে ডিজাইনটা দেখতে যাচ্ছেন এবারে এটি ডিজাইন করা হয়েছে শরীফ হোসেন নামের একজন ক্লায়েন্টের জন্য এবারেতে টোটালি ছয়টি রুম রাখা হয়েছে তার মধ্যে আপনার পাঁচটি হচ্ছে বেডরুম এবং একটি হচ্ছে ড্রয়িং রুম তারপরে ডাইনিং স্পেস রয়েছে টয়লেট রয়েছে সামনে বারান্দা রয়েছে কিচেন রয়েছে তো প্রত্যেকটা বিষয় আজকের ভিডিওতে আমরা দেখে নেব অর্থাৎ এই বাড়ি সম্পর্কে বিস্তারিত বিষয় আমরা জেনে নেব এবারেটি ডিজাইন করা হয়েছে প্রায় সাড়ে তিন শতক জায়গার ভিতরে তাছাড়া এবারে প্রতিটি রুম বড় করে করা হয়েছে অর্থাৎ সাইজে বড় রাখা হয়েছে যাতে ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তো এবারে সম্পর্কে বিস্তারিত জানার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন তো এবারে সামনের লুকিংটা এরকম হবে সামনের কালার কম্বিনেশন এবং ফোর্সের ডিজাইন সাথে দুই পাশে দুটি বারান্দা তো অত্যন্ত চমৎকার লাগছে বাইরে থেকে সামনের দিকটা সামনের দিকে এখানে চার ধাপের একটি সিঁড়ি ব্যবহার করা হয়েছে যে সিঁড়ি দিয়ে উপরে উঠে গেট দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে এবং দুই পাশে দুইটি জানালা রাখা হয়েছে ছোট করে এবং দেখুন বসার জন্য দুই পাশে দুটি জায়গা রাখা হয়েছে অর্থাৎ সিট করা হয়েছে যাতে বসে আপনি এখানে সময় কাটাতে পারেন এবং বারান্দাগুলো এভাবে করা হয়েছে বারান্দার সামনের ডিজাইনটা এরকম করা হয়েছে দেখুন সামনে আপনার বারান্দার নিচের অংশ ইট দিয়ে অর্থাৎ হাফল করা হয়েছে এবং বাকি অংশ গ্রিল দিয়ে বন্ধ করা হয়েছে এবং বারান্দার অংশটাও টিনের চাল করা হয়েছে আপনি যদি চান এখানে টিনের চাল ব্যবহার না করে আপনি চাইলে এখানে আরসিসি ছাদ করতে পারেন এবং সামনে যে পোর্সটা রাখা হয়েছে পোর্সটা এরকম ত্রিভুজ করা হয়েছে সুন্দর একটি পোর্স ব্যবহার করা হয়েছে আপনি চাইলে এভাবে করতে পারেন এবং এখানে কিছু অংশ আরসিসি ছাদ করা হয়েছে পানির ট্যাঙ্ক বসানোর জন্য এবং ডিজাইনের সৌন্দর্য বৃদ্ধির জন্য অর্থাৎ বাড়ি দেখতে যেতে সুন্দর লাগে যার কারণে কিছু অংশ স্বাদ করা হয়েছে বাকি টোটালটাই চাল ব্যবহার করা হয়েছে তো আপনার যদি বাড়ির ডিজাইন করার প্রয়োজন থাকে আপনার জায়গার পরিমাণ আমাদেরকে বলবেন এবং আপনার রিকোয়ারমেন্ট বলবেন আহ সেই সাথে আপনি আমাদের যে ডিজাইন চার্জ রয়েছে চার্জ কিছু অ্যাডভান্স করে আমাদের কনফার্ম করবেন করলে আমরা আপনার জায়গার উপরে আপনার রিকোয়ারমেন্টস অনুযায়ী আমরা ডিজাইন অর্থাৎ ফ্লোর প্ল্যান প্রাথমিকভাবে ফ্লোর প্ল্যানটা রেডি করবো

অর্থাৎ এটি হচ্ছে এই গাড়ির ইন্টেরিয়র অর্থাৎ ভেতরের রুম লাই তো সামনের দিক থেকে আমরা যদি শুরু করি সামনের দিকে কি হচ্ছে মেইন গেট এই গেট দিয়ে যদি আপনি প্রবেশ করেন প্রথমে সুন্দর একটি ড্রয়িং রুম পাবেন ড্রয়িং রুমটা এভাবে সাজানো হয়েছে অর্থাৎ এদিকে ডোরটা রাখা হয়েছে এক সাইডে যাতে আপনি এই পাশটা টোটালি সোফা বসাতে পারেন অর্থাৎ ফার্নিচার বসাতে পারেন এবং টিভি ইউনিটটা আপনি এই পাশে রাখতে পারেন যাতে আপনি পর্যাপ্ত জায়গা ব্যবহার করে আপনি সুন্দর করে ফার্নিচার বসাতে পারেন তো এই ডোর যদি আপনি ভিতরে প্রবেশ করেন ভিতরে প্রবেশ করলে অনেক বড় একটি ডাইনিং ডাইনিং পাবেন দেখুন এটা হচ্ছে এবং বিভিন্ন রুমে যাওয়া আসার জন্য পর্যাপ্ত জায়গাও পাবেন সেই সাথে আপনি ডাইনিং এর জন্য পর্যাপ্ত ফার্নিচার বসাতেও পারবেন তো এই ডাইনিং থেকে বিভিন্ন রুমে যাওয়ার জন্য দেখুন ডোর রাখা হয়েছে এই কর্নারে এই ডোর প্রবেশ করলে এখানে একটি বেডরুম পাবেন এবং মাঝখানে এখানে আরো একটি বেডরুম রয়েছে এবং এই কোনাটা রয়েছে আরো একটি বেডরুম এই বেডরুমে অবশ্যই একটি অ্যাটাচ টয়লেট রয়েছে তো পিছনের দিকে অর্থাৎ এক লাইনে তিনটি বেডরুম রাখা হয়েছে যার সাথে একটি বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট হয়েছে। এবং বাম পাশে এইখানে একটা কমন টয়লেট সরি এটা কমন টয়লেট না এটাকে স্টোর রুম হিসেবে রাখা হয়েছে আপনার নামাজের জন্য ব্যবহার করতে পারেন এই রুমটা অথবা স্টোর রুম হিসেবে ব্যবহার করতে পারেন এবং এই রুমের পাশে এটা হচ্ছে কিচেন অর্থাৎ রান্নাঘরের জন্য এই রুমটা রাখা হয়েছে এবং ডান দিকে দেখুন এখানে একটি কমন টয়লেট রাখা হয়েছে অর্থাৎ এই দুই টয়লেটের মাঝখানে এটা হচ্ছে কমন টয়লেট এবং সামনের দিকে দুইটি বেডরুম রাখা হয়েছে দুই কর্নারে এই রয়েছে একটি বেডরুম এই বেডরুমের সাথে বারান্দা রয়েছে এটা হচ্ছে এবং এটা হচ্ছে টয়লেট এবং বাম পাশে এই রুমের সাথে বারান্দা রয়েছে এবং দুটি জানালা রয়েছে সামনের দিকে অর্থাৎ ফ্রন্ট সাইডে রয়েছে দুইটি বেডরুম এবং একটি মাঝখানে ড্রয়িং রুম রাখা হয়েছে এবং পিছনে সরাসরি তিনটি বেডরুম হয়েছে টোটালি হচ্ছে পাঁচটি বেডরুম পিছনে তিনটি সামনে দুটি ড্রয়িং ডাইনিং ডাইনিং স্পেস এবং তিনটি টয়লেট রাখা হয়েছে যার দুইটি অ্যাটাচ একটি কমন এবং একটি কিচেন সাথে রয়েছে একটি স্টোর রুম দুইটি বারান্দা এবং একটি পোর্সের ডিজাইন রাখা হয়েছে তো এই বাড়িতে সবকিছুই রাখা হয়েছে আপনার অল্প জায়গাতে অল্প খরচে আপনি এই বাড়িটা কমপ্লিট করতে পারবেন

এবং বেডরুম এর সাইজ গুলো হচ্ছে প্রতিটা বেডরুমের সাইজ হচ্ছে বারো ফুট বাই বারো ফুট এদিকে হচ্ছে বারো ফুট এবং এদিকে হচ্ছে বারো ফিট অর্থাৎ বেডরুম গুলো একটু সাইজ বড় রাখা হয়েছে কারণ গ্রামের দিকে মানুষ চায় একটু বড় ধরনের বেডরুম রাখার জন্য সেই হিসেবে বাড়িগুলো এই বাড়িটার বেডরুমটাও বেডরুম গুলো একটু বড় করে করা হয়েছে বারান্দার সাইজ গুলো হচ্ছে দশ ফুট ইঞ্চি লম্বা এবং পাশে হচ্ছে চার ফিট ওয়াইড এর এবং ডাইনিং স্পেসের সাইজটা হচ্ছে একুশ ফিট দুই ইঞ্চি লম্বা এবং পাশে হচ্ছে বারো ফিট দশ ইঞ্চি টয়লেটের সাইজ গুলো যদি দেখি সাত ফিট চার ইঞ্চি সাত ফিট লম্বা এবং পাশে হচ্ছে চার ফিট অর্থাৎ তিনটি টয়লেটের সাইজ রাখা হয়েছে লম্বায় সাত ফিট পাশে হচ্ছে চার ফিট এবং বাম দিকে এখানে যে কিচেন রাখা হচ্ছে কিচেনের সাইজটা হচ্ছে লম্বায় সাত ফিট দশ ইঞ্চি এবং পাশে হচ্ছে সাত ফিট পাঁচ ইঞ্চি এবং স্টোরুমের সাইজটা হচ্ছে সাত ফিট দশ ইঞ্চি লম্বা এবং পাশে হচ্ছে পাঁচ ফিট এবং সাইজটা হচ্ছে তেরো ফিট আট ইঞ্চি লম্বা এবং পাশে হচ্ছে পাঁচ ফিট এ হচ্ছে বাড়িটা টু ডি ফ্লোর প্ল্যান এবং জায়গার মাপ যোগ এবং সাইজ বলে উল্লেখ করা হলো তো এই পর্যায়ে আমরা এই বাড়িটার খরচের সম্পকে জানব যে বর্তমান বাজার ধরে করতে দিলে কত টাকা খরচ হবে এবং কি ধরনের মালমাল লাগতে পারে সেই বিষয়ে আমরা বিস্তারিত ধারণা নেব প্রিয় ভিউয়ার্স এখানে যে এই বাড়ি খরচ তুলনা হয়েছে এই খরচ তুলনা হয়েছে আপনারা আরসিসি কলাম হিসেবে অর্থাৎ নিচে বেজ হবে এবং আরসিসি কলাম হবে কলামে রড থাকবে অর্থাৎ এই বাড়িটা সাদ একতলা সাদ হিসেবে ডিজাইন করা হয়েছে।

তিন লক্ষ চুরাশি হাজার টাকা সিমেন্ট লাগবে পাঁচশো পাঁচ ব্যাগ প্রতি পেজের মূল্য ধরা পাঁচশো আশি টাকা সিমেন্টের জন্য খরচ হবে দুই লক্ষ বিরানব্বই হাজার টাকা খোয়া লাগবে অর্থাৎ এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা সিলেট লাগবে পাঁচশো প্রতি মূল্য ধরা সিলেট জন্য খরচ হবে পঁয়তাল্লিশ হাজার টাকা লোকাল সেন্ট লাগবে পনেরোশ সিএটি প্রতি মূল্য দেওয়া ধরা ত্রিশ টাকা লোকাল সেন্টের জন্য খরচ হবে পঁয়তাল্লিশ হাজার বারো মিলিমিটার ব্যয়ের রড লাগবে এক হাজার তিরিশ কেজি প্রতি কেজি মূল্য দেওয়া হয়েছে পঁচানব্বই টাকা রে ছিয়াত্তর হাজার সাতশো ষাট টাকা দশ টিন লাগবে একশো সাতাশটি অর্থাৎ এটা যদি আমরা বান করি তাহলে সতেরো দশমিক বান লাগবে তো প্রতি বাণীর মূল্য দাঁড়াচ্ছে দশ হাজার টাকা ওই হিসেবে টিনের জন্য খরচ হবে এক লক্ষ ছিয়াত্তর হাজার চারশো টাকা তিন মিলিমিটার সাইজের অ্যাঙ্গেল লাগবে আঠারশো কেজি প্রতি কেজি মূল্য ধর পঁচাশি টাকা অ্যাঙ্গেলের জন্য খরচ হবে এক লক্ষ তিপান্ন হাজার টাকা টয়লেট ফিটিং এর জন্য খরচ হবে প্রতিটি টয়লেটের জন্য খরচ হবে পঁচিশ হাজার টাকা তিনটি টয়লেটের জন্য খরচ হবে পঁচাত্তর হাজার টাকা তিন ফিট চার ইঞ্চি বা সাত ফিট সাইজের বেডরুম ডোর রয়েছে ছয়টি একটি ডোরের খরচ ধরা নয় হাজার টাকা ছয়টির জন্য খরচ হবে চুয়ান্ন হাজার টাকা টয়লেটের জন্য প্লাস্টিক ডোর সাইজ হচ্ছে দুই ফিট সাইঞ্চি ইঞ্চি বা সাত ফিট এবং এটি রয়েছে তিনটি প্রতিটির দাম ধরা হচ্ছে চার হাজার টাকা তিনটির জন্য খরচ হবে বারো হাজার টাকা কিচেন ডোর প্লাস বারান্দা এবং স্টোরেজ ডোর সাইজ রয়েছে দুই ফিট ছয় ইঞ্চি বা হচ্ছে সাত ফিট এবং সংখ্যা রয়েছে চারটি প্রতিটির খরচ ধরা হচ্ছে সাত হাজার টাকা চারটির জন্য খরচ হবে আঠাশ হাজার টাকা পাঁচ ফিট বাই চার ফিট ছয় সাইজের জানলা রয়েছে নয়টি একটি জানলা খরচ ধরা হচ্ছে দশ হাজার টাকা নয়টির জন্য খরচ হবে নব্বই হাজার টাকা তিন ফিট বা চার ফিট সাইজের উইন্ডো রয়েছে অর্থাৎ জানালা রয়েছে কিন্তু একটি জানা খরচ রয়েছে সাত হাজার টাকা কিন্তু জন্য খরচ হবে একুশ হাজার টাকা দুই ফিট বা দুই ফিট সাইজের জানালা রয়েছে তিনটি একটি জানা খরচ রয়েছে পাঁচ হাজার টাকা কিন্তু জন্য খরচ হবে পনেরো টাকা লেবার কস্ট অর্থাৎ মিস্ত্রি খরচ দেওয়া হয়েছে দুইশো দশ টাকা প্রতি স্কোয়ার ফিটে ষোলোশো দুই স্কোয়ার ফিটের জন্য খরচ হবে তিন লক্ষ ছত্রিশ হাজার চারশো বিশ টাকা মেইন গেট রয়েছে একটি খরচ দেওয়া হয়েছে আঠারো হাজার টাকা

ভিউয়ার্স এই বারে যদি সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অথবা কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন আমরা আপনার কমেন্টস এর জন্য চেষ্টা করব ভিউয়ার্স বারে ডিজাইনটা কেমন লাগলো আশা করি ভালো লেগেছে যদি ভালো লাগেই থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত এবং এই ধরনের বারে ডিজাইন নিত্য নতুন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন ভিউয়ার্স আজকে পর্যন্তই পরিবৃতি কোন ভিডিও দেখার অনুমতি জানিয়ে শেষ করছি আল্লাহ হাফেজ